এক এক করে সব আপন মানুষগুলো বিয়োগের খাতায় যোগ হচ্ছে। বিয়োগ হওয়া মানুষগুলোর প্রতি মায়া থাকে ঠিকই, কিন্তু কথা আর হয় না। যাদের সাথে এখন ভালো সম্পর্ক আছে তাদের সাথে আমাদের একদিন দূরত্ব তৈরি হবে, তাদের সাথেও যোগাযোগ বন্ধ হয়ে যাবে। কারণ জীবনে আমরা অর্থের পেছনে ছুটতে গিয়ে ফেলে আসি মূল্যবান সময়, ফেলে আসি কিছু আপন মানুষদের, ফেলে আসি তাদের সাথে কাটানো মুহূর্তগুলো। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। একেবারেই পরিচিত একটি খাবার, গ্রামের মানুষের অতি পরিচিত একটি খাবার খুদের ভাত আর হরেক রকমের ঝাল ঝাল ভর্তা। খুদের ভাতটা কিন্তু কম বেশি সবারই খুব প্রিয়, আর সেটা যদি হয় শীতের সকালে তাহলে তো কথাই নেই। তো আমি খুদের ভাতটা রান্না করব, এর সাথে বানাবো কালিজিরা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, আর বানাবো সরিষা বাটা আর মরিচ ডলা। তো খুদের ভাত রান্নার জন্য আমি খুদের ভাতে চালটা ধুয়ে মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ। এই ভাতটা রান্না করার জন্য লবণ দিতে হয়, তাহলে ভাতের স্বাদটা অনেক বেড়ে যায়। আর এই ভাতটা পরিমাণ মতো পানি দিতে হয় যাতে করে ঠিক পোলার মতো ঝরঝরে আর সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতে পরিমাণ মতো পানি দিতে পারলে ভাতটা খুবই সুন্দর হয়। তো আমার খুদের ভাতটা হয়ে গেছে। এরপর আমি খুদের ভাতটা একটু নেড়ে দিয়েছি, তাহলে দেখা যায় যে একসাথে থাকলে দলা ধরে যাবে। তো আমি এখন ভেজে নেব রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো ভেজে তারপর আমি কালো জিরাটা ভেজে ওগুলো আমি শিলপাটায় সব বেটে নেব। তো আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার সাথে জুড়ে রয়েছেন, যারা আমার ভিডিওটি দেখেন বা যারা এখনও দেখেন নেই, সবাই আমার ভিডিওটি দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি আপনাদের সাথে আরও সামনে এগিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও, আমার জীবনের গল্প আপনাদের মাঝে শেয়ার করতে পারি, তুলে ধরতে পারি। সেই অনুপ্রেরণা অবশ্যই আমাকে দিবেন। তো আমার রসুন মরিচগুলো ভাজা হয়ে গেছে। প্রথমে আমি মরিচ ডলা বানাবো। এই মরিচ ডলাটা শুধু কাঁচা রসুন আর শুকনা মরিচ না ভেজে এটা ডলে বানাতে হয়। তো কার এলাকায় কী নামে চিনেন আমি বলতে পারবো না, তবে আমরা এটাকে মরিচ ডলা বলি। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। খুদের ভাতের সাথে বা এমনি ভাতের সাথেও আমরা এটা প্রায় বানিয়ে তারপরে খেয়ে থাকি।
তো ভর্তাটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাল লাল কালার এসেছে, এটা খেতেও ভালো। আর তারপর আমি বেটে নেব সরিষা, কাঁচা সরিষা বাটা। সরিষা বাটা ভর্তাটাও কিন্তু অনেক ভালো। কাঁচা সরিষা বাটায় তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, শুধু একটা কি দুইটা মরিচ আর দুই কোয়া রসুন দিলেই যথেষ্ট। কারণ কাঁচা সরিষার যা সেই ভর্তাটার স্বাদ বাড়িয়ে দেয়। আর শীতের দিন কাঁচা সরিষা ভর্তা খেতে পারলে অনেক ভালো, অনেক উপকারী একটা সরিষা। তো আমার সরিষা বাটাটাও হয়ে গেছে। আমি সরিষা বেটে এরপর বেটে নেব কালা জিরা। সরিষা বলেন, কালো জিরা বলেন, এগুলোর ভর্তার কিন্তু কোনো তুলনাই হয় না। মানুষ যে যত খাবারই খাক, ভর্তা ভাতের স্বাদ আর কোনো কিছুতেই পাওয়া যায় না। যতই ঝাল ততই স্বাদ। কালো জিরার ভর্তার উপকারের কথা বলে শেষ করা যাবে না। ঠান্ডা কাশি, মানুষ যে যত ওষুধই খাক, তারপরও কালো জিরার উপকার কালো জিরাতেই থাকে। তো এ ভর্তা খেতেও ভালো লাগে, এর উপকারেরও শেষ নেই। তো কালো জিরা ভর্তাটাও আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি বেটে নিব চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তাটা আজকে আমি দেখাবো না তৈরি করা, কারণ এর আগেও আমি একদিন চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করা দেখিয়েছি। তো আজকে আমি তৈরি করে নিয়েছি চার ধরনের ভর্তা আর খুদের ভাত। তো দেখতেই পাচ্ছেন খুদের ভাতটা আমি প্লেটে বেড়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি মরিচ ডলা, সরিষা ভর্তা, কালো জিরা ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা, সাথে এক ফালি লেবু। শীতের সকালে এই ভাত আর ভর্তা নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে খেতে, আমাদেরও অনেক ভালো লেগেছে। সবসময় ভাত মাছ খেতে ভালো লাগে না, মাঝে মাঝে খাবারের বৈচিত্র্য আসলে খাবারটা খেতে অনেক ভালো লাগে। আপনারা ওইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, যার লাগে তাই ভালো লাগে। খুদের ভাতের সাথে অনেক রকমের ভর্তা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।